নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গালভরা গপ্পে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা একটি গল্প, যার যা খাদ্য। গল্পটি সব বয়সের শ্রোতাদের কথা মাথায় রেখে সামান্য পরিমার্জন করা হয়েছে। শুনতে থাকুন গল্পটি। কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।
শহরের বাইরে নদীর ধারে এই বাড়িটা অনেক দিন খালি পড়েছিল। মুরারিবাবু চাকরি থেকে রিটায়ার করার পর বাড়িটা কিনেছেন। নিরিবিলি নির্ঝুম জায়গা, গাছপালা, ঝোপ জঙ্গল, আনাচে কানাচে প্রচুর। মুরারিবাবুর হইচই একেবারেই পছন্দ হয় না, তাই বাড়িটাও খুব পছন্দ হয়েছিল। কিন্তু বাস করতে গিয়েই ঝামেলায় পড়লেন। রাত দুপুরে উঠোনে টুপটুপ করে ঢিল পড়ে, ছাদে কারা হেঁটে বেড়ায় ধূপ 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 ধাপ করে। বেরিয়ে গিয়ে টর্চের আলোয় খোঁজাখুঁজি করেন, কাউকেই দেখতে পান না। প্রথমে ভেবেছিলেন দুষ্টু লোকের কাজ, তাকে তাড়ানোর মতলব করছে, তাই থানায় গিয়েছিলেন। দুজন পালোয়ান চেহারা সেপাই পাঠানো হয়েছিল সে বাড়ি পাহারা দিতে, কিন্তু তাতেও ঢিল পড়া বা ছাদে হাঁটা চলার শব্দ বন্ধ হয়নি। বরং ঘুম ভেঙে শোনেন সেপাই দুজনে পরস্পর তুমুল ঝগড়া করছে, এ ওকে বন্দুক তুলে শাসাচ্ছে। হ্যাঁ, ব্যাপারটা কি? বেরিয়ে গিয়ে মুরারিবাবু দুজনকে শান্ত করেছিলেন, কিন্তু কারুর রাগ পড়েনি। একজন আরেকজনের দিকে আঙুল তুলে বলে, ও আমার গোঁফ টেনেছে। আরেকজন বলে, মিছে কথা, ও আমার কানে লতিতে কামড়ে দিয়েছে। সেই সময় আচমকা একটা বিদঘুটে ব্যাপার ঘটে গেল। তিনজনের মাথায় তিনটে অদৃশ্য হাতে চাঁটি পড়ল। চাঁটিগুলো একেবারে বরফের মতো ঠান্ডা। এমন চাঁটি খাওয়ার পর কি আর কেউ এই বাড়ির ত্রিসীমানায় থাকতে পারে? কারুর হিম্মত হয়? সেপাই দুজন সেই রাতেই রাম রাম বলে চেঁচাতে চেঁচাতে পালিয়ে গিয়েছিল। মুরারিবাবু চটপট ঘরে ঢুকে দরজায় খিল এঁটেছিলেন। টের পেয়েছিলেন ব্যাপারটা নিছক ভৌতিক। কিন্তু এমন পছন্দসই একটা বাড়ি কিনে নেহাত ভূতের ভয় চলে যাওয়া কাজের কথা নয়। বোঝা যাচ্ছে বাড়িটা পোড়া হয়েছিল বলে ভূতেরা এসে আশ্রয় নিয়েছিল, এখন দখল ছাড়তে চাইছে না। মুরারিবাবু তাই ঠিক করলেন ভূতগুলোকে তাড়াতে হবে। এ কাজ ওঝা ছাড়া আর কারুর নয়। এখানে ওখানে খোঁজাখুঁজির পর এক ওঝার নাম ঠিকানা পাওয়া গেল। তার নাম হরিপদ, থাকে রামনগরে। ঘুঘুডাঙ্গা থেকে বাসে ঘন্টা তিনেকের পথ।
হরিপদর খুব নাকি নাম ডাক আছে, তার মন্তর তন্তরের চোটে ওই এলাকা থেকে সব ভূত একেবারে পালিয়ে গেছে। বাড়ি খালি থাকলেও সেখানে বড়জোর বাঁদুর, চামচিকে বা আরশোলা ও টিকটিকি গিয়ে জোটে, ভূতের ঢোকার সাধ্য নেই। আহা, ঘুঘুডাঙায় হরিপদ এসে থাকলে কি শান্তিতেই না থাকা যেত। অনেক ফিকির মাথায় নিয়েই মুরারিবাবু রামনগর চললেন। হরিপদকে মাইনে দিয়ে বরং কাছে রাখবেন, টুকিটাকি কাজকর্ম করবে আর থাকবে তারই কাছে। বরাবরের জন্য ভূতের হাত থেকে একেবারে নিশ্চিন্তে থাকা যাবে। বাসেই খবর পেলেন গত মাসে এই এলাকায় খুব বন্যা হয়েছিল, এখন জল নেমে গেছে, তাই ফের বাস চলাচল করছে। একটু ভাবনা হলো মুরারিবাবুর, হরিপদ বন্যায় বাড়ি ছেড়ে কোথাও চলে যায়নি তো? রামনগরে বাস থেকে নেমে মুরারি দেখলেন নামে নগর হলেও একেবারে অজপাড়া গা। এক ফালি কাঁচা রাস্তা গ্রামে ঢুকেছে, সে রাস্তায় বিস্তর জলকাদা। একটু ঘাবড়ে গেলেন। ঘন গাছপালার মধ্যে একটা করে মাটির বাড়ি, বাড়িগুলো বন্যায় একেবারে ভাঙাচোরা অবস্থা, কোনোটা মুখ থুবড়ে পড়ে আছে, কোথাও আবার লোক নেই, খা খা করছে। আশ্চর্য, একটা পাখিও ডাকে না। জুতা হাতে নিয়ে হাঁটু অবধি ধুতি গুটিয়ে মুরারিবাবু জল কাদা ভেঙে গায়ে ঢুকলেন। হরিপদর বাড়ি জেনে নেওয়ার মতো কাউকেই দেখতে পেলেন না। বন্যায় কি সবাই গাঁ ছেড়ে চলে গিয়েছিল, এখনো ফেরেনি কেউ? কিন্তু সামনেই ভাঙা বাড়িটার কাছে গিয়ে চোখে পড়ল একটা লোক দাওয়ায় বসে হুঁকো খাচ্ছে। মুরারিবাবু খুশি হলেন, যাকগে লোকেরা ফিরছে তাহলে। মুরারিবাবুকে দেখে লোকটা উঠে দাঁড়ালো। কালো কুচকুচে গায়ের রং, চুল গোঁফ, খোঁচা খোঁচা দাড়ি, পেকে সাদা ভূত। সেলাম করে বলল,
মশাই কি রিলিফের বাবু?
মুরারিবাবু বললেন,
না, আমি এসেছি হরিপদ ওঝার কাছে। ওর বাড়ি কোনটা বলতে পারো ভাই? এই রাস্তায় গিয়ে বারোয়ারি বটতলা দেখবেন, তার পিছনে।
বলে লোকটা একটা কাণ্ড করলো। এক হাতে হুঁকো, অন্য হাতে পায়ের কাছ থেকে এক দলা শুকনো গোবর তুলে মুখে পুরে দিল। বলল,
চলে যান, হরেকে পেয়ে যাবেন।
মুরারিবাবু দুঃখিত হয়ে ভাবলেন,
আহা, বন্যার ফলে বেচারিদের বুঝি খিদের জ্বালায় কতই না অখাদ্য কুখাদ্য খেতে হয়েছে, কিন্তু তাই বলে শুকনো গোবর?
মুরারিবাবু বললেন,
দেখো বাপু, একটা কথা বলি, আর যাই খাও গোবর টোবর খেও না, ও কি কেউ খায়? ছ্যা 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 ছ্যা।
লোকটা একগাল হেসে ফের আর এক খাবলা কুড়িয়ে চিবোতে চিবোতে বললেন,
যার যা খাদ্য বাবু মশাই, আপনার এত কথায় কাজ কি? হরের কাছে যাচ্ছেন তাই যান।
মুরারিবাবু বিরক্ত হয়ে পা বাড়ালেন। যার যা খাদ্য মানেটা কি? হ্যাঁ, লোকটা পাগল নয় তো? বারোয়ারি বটতলায় গিয়ে দেখেন একটা রোগা শিরিঙ্গে চেহারার লোক বসে আছে। সেও জিজ্ঞেস করলো,
মশাই কি রিলিফের লোক?
মুরারিবাবু মাথা দোলালেন। বোঝা যাচ্ছে এ গায়ে রিলিফ এখনো পৌঁছয়নি। ফিরে গিয়ে সরকারি অফিসে খবর দেওয়াটা দরকার। মুরারিবাবু বললেন,
হরিপদ ওঝার বাড়ি কোনটা ভাই? ওই তো জাট হরে বাড়ি আছে।
বলে লোকটা কোঁচর থেকে কি একটা বের করে কামড় দিল, মুড়মুড় করে চিবুতে লাগলো। মুরারিবাবু আর চোখে দেখলেন লোকটা সাদা একটা লম্বাটে জিনিস খাচ্ছে। ও কি শশা নাকি? না, মনে হচ্ছে যেন হাড়। কি ভিতঘুটে কাণ্ড রে বাবা! আগের লোকটা শুকনো গোবর খাচ্ছিল, এ খাচ্ছে হাড়। সন্দিগ্ধ ভাবে কোনো মতে পা বাড়ালেন। তারপর ভাবলেন, মানুষ তো আসলে সবই খায়, কি না খায়, সাপ, ব্যাঙ, কেঁচো, আরশোলা সবই খাদ্য। এমনকি চীনেরা নাকি পাখির ঝোল রান্না করে খায়। আর এ তো বন্যার বিপদের সময় খিদের চোটে যা পাবে তাই খাবে, এই তো স্বাভাবিক কথা। হরিপদ দেখা পাওয়া গেল, দাওয়ায় বসে সেও খাচ্ছে, তবে এনামেলে থালায়। তার বউ মুরারিবাবুকে দেখে ঘোমটা টেনে ঘরে ঢুকলো। হরিপদ বলল,
আসুন বাবু মশাই, আসুন, বসুন। বাড়িতে কাউকে ভূতে ধরেছে তো? ঠিক আছে, যাব যাব, খাওয়াটা একটু সেরে নি।
মুরারিবাবু তার পাতের দিকে তাকিয়ে বললেন,
অসব কি খাচ্ছ হরিপদ?
হরিপদ লাজুক হেসে বলল,
আগে টিকটিকি লেজ, আরশোলা ঠ্যাং, বাঁদুরের নখের ঘন্ট, কাঁকড়ার খোলের ঝোল আর সাপের খোলসের সঙ্গে ব্যাঙের চচ্চড়ি।
মুরারিবাবু অবাক, বললেন,
তোমাদের গাঁয়ের লোকেরা তো দেখছি খুবই কষ্টে আছে।
হরিপদ বলল,
কেন কেন কষ্টে থাকবে কেন? না হয় কেউ শুকনো গোবর খাচ্ছে, কেউ হাড় খাচ্ছে, আবার তুমি দেখছি।
হরিপদ কথা কেড়ে নিয়ে বলে,
আগে যার যা খাদ্য সে তো তাই খাবে।
যার যা খাদ্য, ফের সেই কথা। মুরারি বাবুর খটকা লাগলো। ঠিক সেই সময় রাস্তার দিকে অনেক লোকের কথাবার্তা শোনা গেল। অমনি হরিপদ লাফিয়ে উঠে চাপা গলায় বলল,
এসে গেছে, এসে গেছে, পালাও পালাও।
তারপর হরিপদ আর তার বউ এক দৌড়ে পেছনের জঙ্গলে গিয়ে লুকোলো। মুরারিবাবু হতভম্ব। রাস্তায় জল কাদা ভেঙে অনেক লোক আসছে। তারা মুরারিবাবুকে দেখে থমকে দাঁড়িয়ে গেছে। মুরারিবাবুর খটকা আরো বেড়ে গেল। একজন এগিয়ে এসে বলল,
বাবু মশাই, আপনি কে? হ্যাঁ, এখানে কি করছেন?
মুরারিবাবু বলেন,
হরিপদর কাছে এসেছিলাম। তা তোমরা বুঝি এ গাঁয়ের লোক? আপনি হরিপদর কাছে এসেছিলেন? সে তো বানের জলে ডুবে মরেছে।
লোকটা গম্ভীর হয়ে বলতে লাগলো,
আরো কতজন মারা গেছে বাবু মশাই? রামনগরে খুব বান হয়েছিল। আমরা জল নেমে গেছে কিনা দেখতে এসেছি এতদিনে। আমরা সেই পলাশপুর হাই স্কুলে আশ্রয় নিয়েছিলাম কিনা।
মুরারিবাবুর মাথা ঘুরে উঠল।
হ্যাঁ, সব বোঝা যাচ্ছে এবার।
যার যা খাদ্য এ কথার মানেও বোঝা গেল। আসলে হয়েছিল কি, বন্যায় গাঁয়ের লোকেরা ঘর বাড়ি ছেড়ে চলে যেতেই ভূতেরা এসে জুটেছিল। বাড়ি খালি থাকায় এই সব ঝামেলা। এখন লোকজন এসে পড়েছে, কাজে ভূতেরা সব পালিয়ে যাচ্ছে। সাহস করে ঘুঘুডাঙ্গার বাড়িতে থাকতে পারলে সেই ভূতেরা পালাবে একদিন। মুরারিবাবু রামনগর থেকে শেষ পর্যন্ত আশা নিয়েই ফিরলেন। অভিজ্ঞতা হলো বটে, ভূতের খাদ্য কি তাও জানতে পারলেন। অতএব বাড়ির ত্রিসীমানা থেকে শুকনো গোবর, হাড়গোড়, সাপ, ব্যাঙ, টিকটিকি, আরশোলা ইত্যাদি হটাতে পারলেই খাদ্যের অভাবে ভূতেরাও অন্যখানে চলে যাবে। ওঝার আর দরকারটা কি?
শুনছিলেন লেখক সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা গল্প যার যা খাদ্য। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল এই চ্যানেলে আপনাদের জন্য থাকবে আর একটা জমাটি গল্প, শুনতে ভুলবেন না কিন্তু।